গলসিতে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহামিছিল। গলসি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ গলসিতে এক মহামিছিল সংঘটিত হয়। 3 বছর ধরে 344টি ব্লকের মোট 21 লক্ষ মানুষের 100 দিনের কাজের টাকার কেন্দ্র সরকার না দেওয়ার জন্য সেই টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে ফেব্রুয়ারির মধ্যে প্রদান করবেন। এই ঘোষণা মোতাবেক প্রত্যেকটা ব্লকে ব্লকে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা ও অভিবাদন জ্ঞাপনের জন্যই মিছিল সংগঠিত করা হচ্ছে। গলসি 2 ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সাবির উদ্দিন আহমেদ এবং জেলা তৃণমূল কংগ্রেস সম্পাদক শৈলেন হালদারের নেতৃত্বে দলীয় কার্যালয় থেকে এই মিছিল বহু কর্মী সমর্থকদের পা মেলাতে দেখা যায়।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
আজকে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং রাজ্য তৃণমূল কংগ্রেস কালকে যে কথা বলেছিল যে 344টি ব্লকে কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো 21শে ফেব্রুয়ারির মধ্যে মমতা ব্যানার্জি বলেছে যে 21 লক্ষ শ্রমিক যারা 100 দিনের কাজ করে দীর্ঘ প্রায় 3 বছর কেন্দ্রের বঞ্চনার জন্য তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত, তাদের অ্যাকাউন্টে রাজ্য সরকার নিজে উদ্যোগ নিয়ে তাদের অ্যাকাউন্টে 21শে ফেব্রুয়ারির মধ্যে সেই টাকা দিয়ে দেওয়া হবে। তার জন্য একটা ধন্যবাদ জ্ঞাপন মিছিল আমরা গলসি 2 ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে গলসি পার্টি অফিস থেকে গলসি বাজার পরিক্রমা করে আবার গলসি পার্টি অফিসেই শেষ করলাম।
সামনে তো লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের মুখে এই 100 দিনের টাকা, কেন্দ্র সরকারের প্রকল্পের টাকা রাজ্য সরকার দিচ্ছে, এটা কি প্রভাব পড়বে বলে মনে করছেন?
দেখুন, যারা কাজ করে আমার মনে হয় যে নির্বাচন তাদের কাছে কোনো বিষয় নেই। মমতা ব্যানার্জি বারবার একটা কথাই বলেন যে মানুষের কাজ সময় মতো করতে হবে এবং মানুষের পাশে থাকতে হবে। লোকসভার নির্বাচনটা আমাদের কাছে কোনো বড় ইস্যু নয়, কারণ আমরা নির্বাচনের বসন্তের কোকিল নই যে নির্বাচন আসলেই কেউ দিল্লি থেকে কেউ বোম্বে থেকে এসে কলকাতায় মিছিল করবে, মিটিং করবে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কর্মীদিকে, প্রত্যেকটা কর্মী এবং নেতৃত্বকে একটা কথাই শিখিয়েছেন, ভোট রাজনীতিকে বাইরে রেখে সব সময় মানুষের পাশে থাকতে। মানুষের পাশে থাকলে ভোট সব সময় হবে, এ কথা মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে, তৃণমূল কংগ্রেসও বিশ্বাস করে এবং পশ্চিমবঙ্গের 9 কোটি মানুষও বিশ্বাস করে।
আপনার নাম?
আমার নাম শৈলেন হালদার, আমি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
আজকে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন যে 21শে ফেব্রুয়ারির মধ্যে 100 দিনের কাজের যে বকেয়া টাকা আছে সেটা পরিশোধ করা হবে রাজ্য সরকারের তহবিল থেকে। আজকে সেই জন্যই মমতা ব্যানার্জির বা রাজ্য সরকারের কে শুভেচ্ছা বার্তা থেকেই আজকের এই মিছিল।
কোথা থেকে শুরু হলো এই মিছিল?
গলসি তৃণমূল কংগ্রেস পার্টি অফিস থেকে শুরু হলো, বাজার পরিক্রমা করে, গ্রাম পরিক্রমা করে আবার এসে এখানেই শেষ হলো।
কতগুলি অঞ্চলে কর্মী এখানে?
আমরা নটা অঞ্চলেই বলেছি। আজ এখন তো মাধ্যমিক পরীক্ষা চলছে, মাইক টাইক না ব্যবহার করে সারা জনগণের মানুষের কাছেই এই বার্তা পৌঁছে দেওয়া হলো। যারা মিছিলে এসছে তাদেরও 100 দিনের কাজের বকেয়া টাকা যেগুলো আছে সেগুলো 21 তারিখে, 21শে ফেব্রুয়ারির মধ্যে টাকা ঢুকে যাবে। যারা মিছিলে আসে নাই, যারা অন্য দল করছে, সবারই জন্যই।
এটাতে কেন্দ্রে কি আগামী যে লোকসভা নির্বাচন আছে তাতে কোনো প্রভাব পড়বে মনে হচ্ছে?
কেন্দ্রীয় সরকারের প্রভাব পড়বে তো অবশ্যই। কেন্দ্রীয় সরকারের প্রভাবে তো ব্যাপারটা নয়, মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেন বা প্রকল্প যেটা করেন সেটা সর্বসাধারণের মানুষের জন্যই করেন, সর্বদলের জন্য করেন। এবার মানুষের রায়, মানুষের রায় আপনারা তো বিধানসভায় দেখেছেন, এটা তো বলার আর কিছু নেই।
আপনার নাম?
আমি শেখ সাবিরুদ্দিন আহমেদ, গলসি টু তৃণমূল কংগ্রেস সভাপতি।
গলসি থেকে শফিউর রহমানের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।